আমি এখন আপনাদেরকে একজন বেয়াদবের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আসলে কথাই আছে, গুরু যেরকম শিষ্যরা সেরকমই হয়, ঠিক আছে? তো আমি কেন এই কথাগুলো বলতেছি আপনারা একটু ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন।
Nisho, bro.
Number one.
Yeah, for sure.
Number one.
আমি তো বাকিদের সাথে কাজ করি না, আমি শুধু নিশোর সাথে কাজ করেছি, সো আমি নিশোর কথাই বলবো।
Nisho ভাই নাম্বার ওয়ান, তারপর টু এন্ড থ্রি।
কিন্তু তখন তো বলছো শাকিব শাকিব খান যে ফর্সা দেখে।
Shakib Khan Shakib Khan is a star.
মানে আমি এখানে এখানে আমি এটা একটু ইয়া করি, দাঁড়ান আমি একটু পুশ করি, আপনারা লাইনে লাইনে থাকেন।
Shakib Khan has the stardom.
এই যে এখানে কার কথা এক নম্বর বলবো বা দুই নম্বর বলবো সেটা নিয়ে আমি কথা বলতেছি না, আমি কথা বলতেছি এই যে ছেলেটা, তার ভাবভঙ্গিটা দেখেন, একটা মেয়ে, হ্যাঁ সে সে হয়তো নায়িকা, ওইটা পরের বিষয়, কিন্তু সে একটা মেয়ে, সে বসে আছে। আর এই ছেলেটা দেখেন এক সোফায় বসে সে মানে আরেক সোফায় পা তুলে রাখছে। ওইখানে কিন্তু খাবার দাবারও আছে, খাবার দাবারও আছে, ওইখানে দেখেন আপনার টেবিলের মধ্যে খাবার আছে। সে একটা মেয়ে তার পাশে বসে আছে, সে পা তুলে বসে আছে, সে কত বড় বেয়াদব। মানে এই এই ছেলেটাকে আমি চিনি না, আমার মনে হচ্ছে জীবনের ফার্স্ট টাইম আমি তাকে দেখছি, কিন্তু সে একটা বেয়াদব। মানে তার পারিবারিক শিক্ষাটা আসলে আমার কি বলবো, তার পারিবারিক শিক্ষাটা কি এটা একমাত্র সেই ভালো বলতে পারবে। মানে একটা একটা ছেলে যদি বেয়াদব না হয়, সেখানে একজন উপস্থাপক তাকে প্রশ্ন করতেছে ইন্ডাস্ট্রির মধ্যে এক নাম্বার হিরোকে, তো তার যাকে ভাল লাগে সে সেটা বলবে, সেটা নিয়ে বড় কথা না। কিন্তু তার যে মানে সে কি ব্যবহার, মানে দেখেন সে কি করতেছে, দেখেন একজন অসভ্য, দেখেন দেখেন
No one else in Bangladesh have that.
Yeah, ফর্সা লম্বা।
So number two K?
No, not for ফর্সা লম্বা।
এই ছেলেটার অবস্থা দেখেন,
স্টারডম ফর্সা লম্বা দিয়ে হয় না। আপনার ভাই কিন্তু খুব জ্বালাচ্ছে।
না না dude, আমি um, so Arifin Shubho, because I think he's so committed to his like I,
মানে তার বাক
এই ওনার বডি ট্রান্সফরমেশনটা।
Mujib kind of sucked, bro.
ভঙ্গিমাটা দেখেন, মানে পা কই রাখছে, যে মেয়েটা বসে
Mujib really sucked, but
I'm glad you can say that and survive.
আছে আর সে পা কোথায় রাখছে, দেখছেন
yeah, dude, I can say that. মানে go students, yeah,
স্বাধীন Bangladesh.
কি করতেছে কি না।
but no, no, the
মানে ওই যে আমাদের এই গ্রামে এলাকায় একটা কথা আছে যে অল্প শিক্ষা ভয়ঙ্কর। তো এই ছেলেটা আসলে ইংলিশে কথা বলতেছে, সে নিজেকে খুব মানে শিক্ষিত ভাবতেছে, খুব হাই সোসাইটির ভাবতেছে, এই জন্য সে এভাবে কথা বলতেছে। একটা মানুষ মানে আরেকটা মানুষকে পছন্দ করতে পারে, নাও করতে পারে। আমি শাকিব খানকে পছন্দ করি, আরেকজন হয়তো বা আফরান নিশো ভাইকে পছন্দ করে, আরেকজন হয়তো সিয়াম আহমেদকে পছন্দ করে। প্রত্যেকটা মানুষের পছন্দের জায়গাটা আলাদা। কিন্তু আমি এইটা নিয়ে কথা বলতেছি না, আমি কথা বলতেছি তার তার ব্যবহারটা নিয়ে। সে একটা মেয়ে বসে আছে তার সামনে, তার কো আর্টিস্ট, আমাদের একজন নায়িকা যিনি ছোটো পর্দায় প্রতিনিয়ত কাজ করে, তো তা পা তুলে বসে আছে এবং সে এমনভাবে কথা বলতেছে, মানে সে যে একটা বেয়াদব, সে যে একটা মানে কী বলতাম অভদ্র, তার প্রমাণ সে নিজে দিতেছে। মানে সে স্মার্ট সাজতে গিয়া, কুল সাজতে গিয়া সে নিজেকে মানে কি পর্যায়ে নিয়ে গেছে। আসলে এত লেখাপড়া করে কী লাভ? তার যে কথা বলার ভঙ্গি, সে ইংলিশে কথা বলতেছে এবং তার কথা বলার যে ফ্লুয়েন্স, মনে হলো সে দেশের বাইরে লেখাপড়া করছে। কিন্তু কী লাভ ভাই, বাইরের দেশে লেখাপড়া করে এত শিক্ষায় শিক্ষিত হয়ে এভাবে স্মার্ট সেজে কুল সেজে যদি তুমি বাংলাদেশের একটা মাকে, বোনকে, মেয়েকে সম্মান করতে না পারো। হয়তো সে তোমার সঙ্গে কাজ করে বা জব করে বা অভিনয় করে, তার মানে এই না সে বসে আছে তুমি তার সোফার মধ্যে পা তুলে বসে আছো, তুমি কি করতেছো, ওই দিক দিয়ে পুড়ে যেতেছো গা, ওই দিক দিয়ে পুড়ে যেতেছো গা। মানে আসলে এই এই সকল বেয়াদবগুলার দেখলে আছে না, মানে ইচ্ছে হয় মানে মানে থাপড়ানোর ইচ্ছে হয়, বুঝছেন? তো একটা কথাই বলবো, যেরকম গুরু তেরকম শিষ্য। আমি কারো নাম বলতেছি না, আসলে আমার মনে হয় যে এই ছেলেটার যে গুরুটা আছে সেইটাও আসলে বেয়াদব। অনেকেই বলে সে নাকি খুব অহংকারী, সে বেয়াদব। তো এই যে এই ছেলেটাকে দেখার পর মানে তাকেও মনে হচ্ছে সে একটা বেয়াদব। তো যাই হোক, যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, এখানে আপনি কার ভক্ত সেটা বড় বিষয় না, এই ছেলেটা যে কাজটা করছে সেইটা আসলে কতটুকু সঠিক আর কতটুকু ভুল সেটা হলো মেন মেন বিষয়, ঠিক না? এখানে কারো ভক্ত, সাকিব ভাইয়ের ভক্ত থাকতে পারেন, আপনি ভাইয়ের ভক্ত থাকতে পারেন, অন্য কারো ভক্ত থাকতে পারেন, কিন্তু সত্যিটা আপনাদেরকে মানতে হবে যে এই ছেলেটা যে কাজটা করছে সে বেয়াদবি করছে। তো আমার কাছে তো এটাই মনে হয়েছে। তো যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে কি মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।